আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ থানার সামনে যে গেটটি রয়েছে প্রবেশদ্বার, সেই দুয়ার থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে যতটুকু জানা গিয়েছে যে ডাকসু নির্বাচন বর্জন করেছেন ছাত্রদল এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে বলে জানা গিয়েছে। দর্শক, আপনারা দেখছেন, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছে তারা সহ রেড ক্রিসেন্ট এবং বিএনসিসির যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে গেটে যারা আছেন, যারা ঢুকার চেষ্টা করছেন তাদেরকে কিন্তু আসলে আইডি কার্ড আছে কিনা সেটি কিন্তু চেক করছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর র্যাব, বিজিবি সহ বেশ কিছু ইউনিট কাজ করছেন, যাতে এখানে অস্বাভাবিক কোনো ঘটনা যাতে না ঘটে সেই জন্য তারা কিন্তু সোচ্চার রয়েছেন। দর্শক, বর্তমানে শাহবাগের চিত্র কিন্তু আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। এখানে উৎসব মুখর জনতা একটু অপেক্ষায় রয়েছেন আসলে ডাকসু নির্বাচনের ফলাফল জানার জন্য কিন্তু তারা বেশ কিছুক্ষণ থেকে অপেক্ষা করছেন। আপনাদেরকে আসলে সেই চিত্রটি আসলে দেখানোর চেষ্টা করছি। এই, এই।
এই আলাউদ্দিন ভাই।
কি অবস্থা? বুঝলাম না, ভিতরে তুমি নাই, গ্রুপ লিডার আমাদের। যাকে ধরে তাকে মব বানায়। হ্যাঁ, দুইটা থানায় দিছে না একটু আগে, আর একটা প্রক্টর অফিসে।
শিবির হলে কি থানায় দিতে হবে না?
এখন মনে করো যে বহিরাগত শিবির, যার টাইমে খালি যার তিন দিতে দিতে তার টুপি বহিরাগত শিবির ধর। আরে সব আপডেট, সব আপডেট। এই বয়টা লাগালে তো এমনি বললে খারাপ আমার মোবাইল খারাপ হয়ে যাবে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, দেখছেন আসলে শাহবাগ থানার সামনে বর্তমান ডাকসু নির্বাচন নিয়ে বর্তমান যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদল পক্ষ থেকে ভোট বর্জনের একটি গুঞ্জন উঠে। সেই গুঞ্জনে কিন্তু আসলে তারা যেমনটি বলেছে যে ডাকসু নির্বাচনে কিন্তু অনিয়মের কথা তারা জানিয়েছেন। আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু শক্ত অবস্থানে রয়েছেন এবং আপনারা দেখছেন এখানে উৎসবমুখর সাধারণ মানুষ কিন্তু রয়েছেন। তারা কিন্তু আসলে ডাকসু নির্বাচনের ফলাফল জানার জন্য কিন্তু বিকাল থেকে কিন্তু আসলে এখানে অপেক্ষা করছেন এবং আপনারা দেখছেন যে আসলে ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া কিন্তু থমথমে অবস্থানে রয়েছেন। কি হচ্ছে, কি হবে সামনে।
বলছিলাম আসলে এখানে কিন্তু তারপর আপনাদেরকে আসলে বর্তমান চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে কিন্তু শৃঙ্খলা বাহিনীর র্যাবও কিন্তু এখানে রয়েছেন এবং এখানে কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেটি জানার জন্য কিন্তু উৎসবমুখর জনতা কিন্তু।